হরে কৃষ্ণা আজকে আমরা শ্রবণ করব পার্শ্ব একাদশী ব্রত কথা যা পরিবর্তিনী একাদশী নামেও পরিচিত ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এই ব্রত পালনের বিধি কী এই ব্রত পালনে বা কী পণ্য লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহা প্রদা সমস্ত পাপ হারিনি এবং মুক্তি দায়নি এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের দেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুরমাস ব্রত পালনকারীর কি কর্তব্য বা কিভাবে এই ব্রত পালন করা যায় আপনার স্বয়ং কালে লোকের কী করণীয় এসব বিষয় বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন দেব ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৈত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যোগ্যস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাত ভূমি স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয় বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরের সপ্ত ভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামন মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবীর কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সে মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমিত যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণা